নমস্কার বন্ধুরা, আমি হলাম প্রদীপ। আজ আপনাদের ইলিশ মাছের কাঁটা দিয়ে কেরমভাবে শোলা কচু বানায় আজ আপনাদের দেখাবো। এই রান্নাটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। এই রকমভাবে শোলা কচুটা কাটবেন। তারপর সেটাকে সিদ্ধ করবেন। এই রকমভাবে সিদ্ধ করবেন এবং ঢাকা দিয়ে রাখবেন কিছুক্ষণ পর। দেখেছেন সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন সিদ্ধ করাগুলো। এরকমভাবে আপনারা সিদ্ধ করবেন। তারপর মাছের কাঁটাটাকে ভেজে নেবেন এরমভাবে ভাজবেন মাছের কাঁটাটাকে, ইলিশ মাছের কাঁটা। তারপর কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দেবেন। তার মধ্যে কটা তেজপাতা দেবেন। শুকনো লঙ্কা দেবেন দুটো। শুকনো লঙ্কাটাকে ভেঙে দেবেন, তেজপাতা দেবেন এবং সাদা জিরে দেবেন। দিয়ে ভালো করে ফোড়ন করবেন। ভালো করে ভেজে নেবেন। তারপর সেই সেদ্ধ করা কচুগুলো, শোলা কচু শাকগুলো দেবেন।
তারপর সেটাকে ভালো করে ভাজবেন। তার মধ্যে অল্প পরিমাণে হলুদ দেবেন।
ডাল আর চাল আর আমি যখন পারবো
তারপরে একটু নুন দেবেন,
আমি জামা পরবো না। একটা কথা বলবি না, চুপচাপ বস, পারবি না তুই। ও ডাল আর চাল নিয়ে আসবো।
চিনি দেবেন। এরমভাবে ভাজবেন।
কালকে সময় লাগে না।
দেখেছেন কত সুন্দর ভাজা হচ্ছে, আপনারাও এরমভাবে ভাজবেন। তারপর মাছের কাঁটাগুলো ভাজা, ইলিশ মাছের কাঁটাগুলো ভাজাগুলো দেবেন। ইলিশ মাছের কাঁটা ভাজাগুলো তার মধ্যে দেবেন, ভালো করে নাড়াবেন। অল্প পরিমাণে চিনি দেবেন তার মধ্যে। দেখেছেন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এই রকমভাবে আপনারা তৈরি করবেন, খেতেও খুব সুন্দর লাগবে।